संभाल के, हम मैडम को जार के पास ले जा रहे हैं।
একটি ঘোড়া এই ফুলটি আনার জন্য বিদ্যুতের গতিতে দুনিয়ার শেষ প্রান্তে চলে যায়, আর সেখানে সে বেতের ফুল দেখতে পায়। কিন্তু ঘোড়াটি জানতে পারে এই ফুল যে তুলবে সে মারা যাবে, তাই ঘোড়াটি নিজের জীবনের পরোয়া না করে তার বন্ধুকে বাঁচানোর জন্য সেই ফুল তুলে ফেলে। পরবর্তীতে ঘোড়াটির কি হয়েছিল সেটাই জানতে চলেছি আজকের এই মুভিতে। বলছিলাম 2021 সালে মুক্তি পাওয়া আপন the magic road সিনেমাটির কথা। তো চলেন আজকের মুভিটি দেখা যাক। তো আমি আপনাদের কথা দিচ্ছি, এই মুভিটি দেখে অনেকটাই ভালো লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সকলে একটি করে লাইক দিব। আমরা আশা করব সকলে মিলে 10,000 লাইক সম্পূর্ণ করতে পারবো। I can and yes you should refickle write in the comments where you are watching the movie. আর হ্যাঁ, আপনারা কোথায় থেকে মুভিটি দেখছেন তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো চলেন এবার শুরু থেকে শুরু করি। মুভির শুরুতে আমরা দেখতে পাই একটি শস্য ক্ষেতের ভিতর দিয়ে একটা অদ্ভুত কেসার বিদ্যুতের গতিতে এদিক ওদিক ছোটাছুটি করছে, যার কারণে একজন কৃষকের জমি প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। পরের দিন সকালে ক্ষেতের মালিক এসে দেখতে পায় কেউ তাদের শস্য ক্ষেত নষ্ট করে দিয়েছে, যার কারণে সে ভীষণ রেগে যায়। তাই সে তার তিন ছেলেকে সেখানে ডাকেন। তার ছোট ছেলের নাম ছিল জন। গ্রামের সবাই তাকে বোকা মনে করত। তখন জনের বাবা বলেন, আজ রাত তোমাদের এই শস্য ক্ষেত পাহারা দিতে হবে, যাতে করে তোমরা সেই জিনিসটাকে ধরতে পারো যেটা কিনা আমাদের ফসল নষ্ট করেছে। কিন্তু এখানে জনের দুই ভাই জনকে বোকা বানিয়ে এই কাজটি তাকে দিয়ে করতে বলে। এবার জন বোকা শোকা হওয়ার কারণে রাজি হয়ে যায়। এরপর রাতের বেলা জন পাহারা দেওয়ার জন্য রেডি হতে শুরু করে। কিছুক্ষণ পর যখন জন একা একা বসে শস্য ক্ষেত পাহারা দিচ্ছিল, ঠিক সেই সময় সেই একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে পিছনে ঘুরে দেখতে পায় তার সামনে একটা বিশাল বড় সাদা রঙের ঘোড়া দাঁড়িয়ে আছে। ঘোড়াটি দেখে সে খুবই অবাক হয়ে যায়। আর তখন সে বুঝতে পারে যে তাদের শস্য ক্ষেত এই ঘোড়াটি নষ্ট করেছে। তাই সে ঘোড়াটিকে ধরার জন্য একটি দড়ি দিয়ে ফাঁদ তৈরি করে এবং ঘোড়াটির দিকে ছুড়ে মারে। কিন্তু তখন ঘোড়াটি পালাতে শুরু করে। ঘোড়াটিকে আটকানোর জন্য সে দড়ি ধরে রাখে, কিন্তু সে ঘোড়াটিকে আটকাতে পারে না। তারপর সে দড়িটি ধরে ঘোড়াটির পেছনে পেছনে যেতে থাকে, যার ফলে শস্য ক্ষেতের ফসল আরো অনেক বেশি নষ্ট হয়ে যায়। অবশেষে ঘোড়াটি যেতে যেতে একটি পুকুরে পড়ে যায়। ঘোড়াটিকে পুকুরে ডুবতে দেখে জনের খুব খারাপ লাগে, তাই সে তাকে বাঁচানোর চেষ্টা করে। এরপর সে একটি উইন্ডো মিনারের সাহায্যে ঘোড়াটিকে বাইরে বের করতে সক্ষম হয়। কিন্তু তখন ঘোড়াটির দুঃখ সাহস চেহারা দেখে জনের খুবই মায়া লাগে, তাই সে ঘোড়াটিকে মুক্ত করে দিতে চায়। কিন্তু মুক্ত করার আগে জন ঘোড়াটিকে একটি প্রমিস করায় যে তুমি আর কখনোই আমাদের শস্য ক্ষেত নষ্ট করবে না। এরপর জন ঘোড়াটিকে ছেড়ে দেয়। সাথে সাথে ঘোড়াটি অনেক খুশি হয়ে যায় এবং সেখান থেকে এক মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে জন যখন ঘুম থেকে উঠে তখন সে দেখতে পায় তার আস্তাবলে অনেক সুন্দর দুটি ঘোড়া দাঁড়িয়ে আছে। আর তখন সে একটি গায়েবী আওয়াজ শুনতে পায়। এই আওয়াজটি তাকে বলে, এই ঘোড়া দুটি তোমার জন্য উপহার। এটি শুনে জন অনেক ভয় পেয়ে যায় এবং সে যখন ঘুরে তাকায় তখন সে সেখানে একটি ছোট সুন্দর কিউট ঘোড়া দেখতে পায়। আর এটা ছিল সেই ঘোড়াটির ছেলে, যেটাকে রাতের বেলা জন বাঁচিয়েছিল।
কিন্তু এই ছোট ঘোড়াটি জনের সাথে কথা বলছিল। সে তাকে বলে, আমার মা তোমার ব্যবহারে খুশি হয়ে সেজন্য আমাকে এই ঘোড়া দুটোর সাথে তোমাকে উপহার করার জন্য পাঠিয়েছে। এই কথা শোনার পর জন খুশি হয়ে ঘোড়া দুটিকে দেখতে থাকে। অন্যদিকে জনের বাবা তার ফসলের অবস্থা দেখে অনেক রেগে যায় এবং সে জনকে খুঁজতে খুঁজতে আস্তাবলের দিকে এগিয়ে আসে। তখন সেটা দেখতে পেয়ে জন আস্তাবলের পেছনের দরজা দিয়ে পালাতে চায়, যেটা দেখে ছোট ঘোড়াটি জনকে তার পিঠে উঠতে বলে। জন ঘোড়াটার পিঠে ওঠার পর ঘোড়াটি বিদ্যুতের থেকেও বেশি গতিতে দৌড়াতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যে অনেক দূরে চলে যায়, যা দেখে জন অনেক অবাক হয়ে যায়। এরপর তার মনে পড়ে সে বাকি দুটা ঘোড়াকে আস্তাবলে ফেলে রেখে এসেছে। তখন এটি শুনে ছোট ঘোড়াটি অনেক জোরে একটা সিটি বাজায় এবং তার সিটি শুনে ঘোড়া দুটি তাদের কাছে চলে আসে। তারপর জন ওই বড় দুটি ঘোড়াকে বিক্রি করে দিতে চায়, তাই সে এই ঘোড়া দুটিকে নিয়ে বাজারে চলে আসে। আর তখন সবাই এই ঘোড়া দুটির দিকে তাকিয়ে থাকে। সবাই এই ঘোড়া দুটিকে কিনতে চাচ্ছিল। তখন ছোট ঘোড়াটি জনকে বলে, বেঞ্চের উপর বসে থাকা ওই মানুষটার কাছে ঘোড়া দুটিকে বিক্রি করে দাও। কিন্তু জন তাকে বলে ঘোড়া দুটিকে সে রাজার কাছে বিক্রি করবে, যাতে করে সে অনেক বেশি টাকা পাবে। তারপর জন ঘোড়া দুটিকে রাজার কাছে নিয়ে আসে। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, ঘোড়া দুটি ছেলের হতে পারে না, সে হয়তো ঘোড়া দুটি চুরি করে এনেছে, সেজন্য তারা জনের কাছ থেকে ঘোড়া দুটিকে নিয়ে নেয়। কিন্তু পরবর্তীতে জনকে তারা একটা টাকাও দেয় না। তখন জনের মন খারাপ হয়ে যায়। এটা দেখে ছোট ঘোড়াটি আবার সিটি বাজায়। এইদিকে ওই ঘোড়া দুটি রাজার গাড়ি টানছিল। তখন সে ঘোড়া দুটি সিটি শোনার কারণে জনের কাছে আসতে শুরু করে, যার কারণে গাড়িটি আটকার অবস্থায় উপর থেকে পড়ে যায়, যার ফলে রাজার পুরো চেহারা এর মতো হয়ে যায়। কিন্তু রাজা প্রজাদের সামনে জনকে কিছুই বলে না, কারণ এতে জনের কোনো দোষ ছিল না। তারপর রাজা জনকে ঘোড়া দুটির দাম দিতে চায়। তখন মন্ত্রী রাজাকে বলে, জনকে আমাদের সাথে কাজে রেখে দেন, যেন আমরা তার কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারি। এরপর রাজা জনকে এই ঘোড়া দুটি দেখাশোনার কাজের জন্য রেখে দেয়। জন এ কাজ করার জন্য রাজি হয়ে যায়। আস্তে আস্তে জনের ভালো পরিশ্রম ও বুদ্ধি দেখে সবাই জনকে ভালোবেসে ফেলে, যেটা দেখে রাজার মোটেও ভালো লাগে না। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, জনকে এমন এমন কাজ দিতে হবে যেটা সে করতে পারবে না, আর এটার পরিবর্তে আমরা তাকে মেরে ফেলবো। সে আরো বলে, জনকে আপনি এই ফায়ার বাট আনতে বলুন, আজ পর্যন্ত এই ফায়ার বাটের কাছে কেউ যেতে পারেনি, আর জনও এই ফায়ার বাট নিয়ে আসতে পারবে না, আর না আনতে পারার কারণে আমরা তাকে ফাঁসি দিয়ে দিব। মন্ত্রীর বুদ্ধি রাজার খুবই পছন্দ হয়। এরপর রাজা জনকে ফায়ার বাট আনতে বলে। জনও ফায়ার বাট আনার জন্য রাজি হয়ে যায়। তখন ছোট ঘোড়াটি জনকে বলে, তোমার রাজি হওয়া একদম উচিত হয়নি, কারণ ফায়ার বাট নিয়ে আসা এতটাও সহজ কাজ নয়। এখন পর্যন্ত যারা ওই ফায়ার বাটকে খুঁজতে গিয়েছে তারা কেউ আর কোনোদিন ফিরে আসেনি। যেহেতু জন রাজাকে কথা দিয়ে ফেলেছে, তাই সে আর পিছু হটতে পারবে না। এটা শোনার পর ঘোড়াটি জনকে একটি জঙ্গলের দিকে নিয়ে যেতে থাকে। সেখানে গিয়ে তারা একটি কাজু বাদামের গাছের কাছে যায়, আর ঘোড়াটি তাকে বলে, ফায়ারবার্ড এই কাজু বাদাম খেতে পছন্দ করে। কিন্তু যখনই ফায়ারবার্ড এই বাদামগুলো খায় তখন সে গভীর ঘুমে চলে যায়, যার ফলে আমরা তাকে খুব সহজেই ধরতে পারবো।
তারপর তারা দুজনই সেই জায়গায় চলে আসে যেখানে ফায়ারবার্ড আছে। সেখানে গিয়ে তারা এই বাদামগুলোকে মাটির উপরে ছড়িয়ে দেয় এবং ফায়ারবার্ড আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর সেখানের মাটি চমকাতে শুরু করে এবং বাদামের গন্ধে ফায়ারবার্ড মাটির নিচ থেকে উপরে বেরিয়ে আসে এবং সব বাদাম খেয়ে ফেলে, যার ফলে সে সেখানে ঘুমিয়ে পড়ে। যখন জন তাকে ধরার জন্য কাছে যায়, কিন্তু তখনই তার ঘুম ভেঙে যায় এবং সে জনকে ধরার জন্য পিছু করতে শুরু করে, যার কারণে পুরো আইল্যান্ডে আগুন লেগে যায়। এখন ফায়ারবার্ড জনকে ধরে ফেলার আগে জনের কাছে যে শেষ বাদামটি ছিল সেটা সে ফেলে দেয় এবং ফায়ারবার্ড সেটা খেয়ে নেয়। এর ফলে সে ফায়ারবার্ড আবারও ঘুমিয়ে পড়ে। আর এর সুযোগে জন পাখিটাকে লোহার শিকলে বন্দি করে ফেলে। এরপর পাখিটার যখন ঘুম ভাঙে তখন সেই পাখিটা কান্না করতে থাকে। এটা দেখে জনের খুব খারাপ লাগে, তাই সে ফায়ারবার্ডকে মুক্ত করে দেয়। তখন ফায়ারবার্ড অনেক খুশি হয় এবং সে উড়ে চলে যায়। আর যাওয়ার সময় ফায়ারবার্ডটি জনকে একটি পালক দিয়ে যায় যেটা আগুনের মতো জ্বলজ্বল করছিল। এটা দেখার পর ঘোড়াটি তাকে বলে, রাজা তোমাকে আর ক্ষমা করবে না। জন তখন ঘোড়াটিকে বলে, তার বিশ্বাস এই পালক দেখে রাজার বিশ্বাস হবে যে তারা ফায়ারবার্ডকে ধরেছিল। এরপর জন রাজার কাছে ফিরে আসে। এখানে শেষে তার সমস্ত কাহিনী সবার সামনে রাজাকে বলতে থাকে, কিন্তু রাজা তার কোনো কথাই বিশ্বাস করে না। তখন জন রাজাকে ফায়ার পাখিটির পালক দেখায়, কিন্তু সেটা সেই সময় আগুনের মতো জ্বলজ্বল করছিল না। সেজন্য রাজা বলে জনকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তারপর জনকে ফাঁসিয়ে দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে যায়। আর তখনই জনকে বাঁচানোর জন্য সেই ফায়ারবার্ডটি চলে আসে। আর সেখানে থাকা লোকজন ফায়ারবার্ডকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং তারা জনের কথাও বিশ্বাস করে। তাই রাজা তাকে আর শাস্তি দিতে পারে না এবং সে না চাইলেও জনকে প্রমোশন করতে বাধ্য হন। আর এই ঘটনাটি রাজাকে আরো বেশি রাগিয়ে তোলে। তাই সে মনে মনে ঠিক করে নেই যে কোনো উপায় হোক জনকে খুন করে ফেলবে। যখন রাজার মন্ত্রী রাজাকে আবারও পরামর্শ দিতে থাকে, সে রাজাকে বলে, জনকে আবার আপনি বরফের দেশে পাঠিয়ে দেন, বরফের দেশের রাজকুমারীকে নিয়ে আসার জন্য। আর সে কোনোভাবেই রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না। তাই তখন আমরা জনকে মেরে ফেলবো, আর যদি সে রাজকুমারীকে নিয়ে আসে তাহলে আপনি তাকে বিয়ে করে নেবেন। মন্ত্রীর এই কথাগুলো রাজার খুবই পছন্দ হয়। তাই রাজা জনকে সেখানে যাওয়ার জন্য বলে। জনও সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর জন তার ঘোড়াটিকে নিয়ে বরফের দেশে চলে যায়। সেখানে তারা একটি বিশাল বড় পাহাড়ে একটি বরফের দরজা দেখতে পায়। তারা বুঝতে পারে না যে দরজাটি তারা কিভাবে খুলবে। আর তখনই সেখানে ফায়ার বাটির একটি পালক এসে বরফের দরজার ভিতরে ঢুকে পড়ে। এর ফলে সব বরফ গলে পানি হয়ে যায়। আর এখানে ঘোড়াটি এই পানির স্রোতে ভেসে যেতে থাকে। এদিকে জন ভিতরে প্রবেশ করে এবং সে দেখে এখানে অনেকগুলো রাজকুমারী ঘুমিয়ে আছে। তাই সে জানতো না যে এখানে আসল রাজকুমারী কোনটা। কিন্তু তখনই ফায়ার বাটির একটি পালক এসে একটি মেয়ের সামনে যায় এবং মেয়েটি গরম অনুভব করার কারণে তার ঘুম ভেঙে যায়। তখন জন বুঝতে পেরে যায় যে এটি হলো আসল রাজকুমারী। জন রাজকুমারীকে বলে, আমাদের দেশের রাজা আপনাকে বিয়ে করতে চাই। এটি শুনে রাজকুমারী রেগে গিয়ে জনকে বলে, তোমাদের রাজা যদি এতই বাহাদুর হতো তাহলে সে নিজেই আমাকে নিতে আসতো।
একথা বলার পর রাজকুমারী পাহাড়ের উপর থেকে নিচে লাফ দেয়। এটা দেখে জন নিজের জীবনের কথা না ভেবে সে নিজেও লাফ দেয় রাজকুমারীকে বাঁচানোর জন্য। আর তখন পাহাড়ের নিচে বসে থাকা ঘোড়াটি তাদের দেখে ফেলে আর সে তার দুটি ডানা বের করে এবং মাটিতে পড়ার আগেই তাদের বাঁচিয়ে নেয়। এরপর তারা একটি জঙ্গলের মধ্যে রাত কাটায়। এখানে ঘোড়াটির মনে হয় জন হয়তো রাজকুমারীকে পছন্দ করতে শুরু করেছে, তাই সে জনকে বলে, যদি রাজা এই ব্যাপারে জানতে পারে তাহলে তোমার জন্য সমস্যা আরো বেড়ে যাবে। আর সেই সময় রাজকুমারী গোপনে তাদের কথাও শুনে ফেলে আর তার কাছেও মনে হয় যে সেও জনকে পছন্দ করতে শুরু করেছে। পরের দিন সকালে জন রাজকুমারীকে নিয়ে রাজ্যে ফিরে আসে আর সেখানে থাকা লোকজন সুন্দর এই রাজকুমারীকে দেখে সবাই জনের প্রশংসা করতে শুরু করে। কিন্তু রাজা যখন জনকে জীবিত দেখতে পায় তখন তার রাগ আরো বেড়ে যায়, কারণ সে জনকে আবারও মারতে পারবে না। এরপর আমরা দেখতে পাই রাজা রাজকুমারীকে বলছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন রাজকুমারী রাজাকে বলে, আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না যতক্ষণ পর্যন্ত আমার মার হারিয়ে যাওয়া আংটিটি খুঁজে পাবো না। সেই আংটিটি একটি সমুদ্রে হারিয়ে গিয়েছে। এই কথা শুনে রাজা ভাবতে থাকে এটা কিভাবে পাওয়া সম্ভব। আর তখনই সেখানে জন চলে আসে এবং রাজা তাকে সেই হারিয়ে যাওয়া আংটিটি খোঁজার দায়িত্ব দেয়। কিন্তু জন জানতো না আসলে এই আংটিটি সমুদ্রের ঠিক কোথায় আছে। তাই জন ঘোড়াটিকে সেই আংটি সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু ঘোড়াটিও এই আংটি সম্পর্কে কিছুই জানতো না। সেজন্য ঘোড়াটি তার মায়ের সাহায্য নেয়। তখন তার মা বলে, এই আংটিটি একটি বিশাল বড় তিমি মাছের পেটে আছে আর সেই তিমি মাছটি আছে সমুদ্রের গভীরে একটি দ্বীপের মধ্যে। আর একথা শোনার পর জন ঘোড়াটির সাথে সেই দ্বীপে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু যেতে যেতে জনের সামনে কিছু পাখি চলে আসে, তাই সে সমুদ্রে পড়ে যায়। আর তখন তারা বুঝতে পেরে যায় তারা সমুদ্রের সেই জায়গাটিতে এসে গিয়েছে যেখানে সেই তিমি মাছটি আছে। জন তখন জলের নিচে অনেকগুলো মোটা মোটা শিকল দিয়ে সেই বিশাল তিমি মাছটাকে আটকানো দেখে, যার ফলে তিমি মাছটি বিশাল একটি আইল্যান্ডের পরিণত হয়েছে। এরপর জন তিমি মাছের কাছে জানতে চায়, তোমাকে কে এভাবে আটকে রেখেছে? এই কথা শোনার পর তিমি মাছের চোখে পানি চলে আসে এবং তিমি মাছটি জনকে বলে সে কিছু জাহাজকে খেয়ে ফেলেছিল, যার কারণে বাকি নাবিকরা তাকে এভাবেই শিকল দিয়ে বেঁধে রেখেছে। তবে এখন সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে তার ভুলের মাসুল দিতে চায়। তখন জনের মাথায় একটি বুদ্ধি আসে, তাই সে ঘোড়াটিকে সাথে নিয়ে তিমি মাছের নাকের ডোগার ভিতরে যেতে থাকে, যাতে করে তিমি মাছটি যেন হাসি দেয়। এরপর যখন তিমি মাছটি হাসি দেয় তখন তার শিকল ছিঁড়ে যায় এবং সমস্ত জাহাজ তার পেট থেকে বাহিরে বেরিয়ে আসে। এরপর তিমি মাছটি মুক্ত হয়ে সেখান থেকে চলে আসে। তারপর জন সমুদ্রের কিনারায় চলে আসে, কিন্তু সেই ওই তিমি মাছের কাছ থেকে সেই আংটিটি চাইতে ভুলে গিয়েছিল। আর তখনই সেখানে একটি কাকড়া আসে। কাকড়াটি তখন ওই হারিয়ে যাওয়া আংটিটি জনকে ফেরত দেয়। আসলে সেই তিমি মাছটি জনের মনের কথা বুঝতে পেরেছিল। এরপর জন আংটিটি নিয়ে রাজার কাছে ফিরে আসে। তারপর সেই রাজকুমারীর কাছে আংটিটি নিয়ে আসে।
এবার আংটি দেখে রাজকুমারী অনেক খুশি হয়ে যায় এবং সে বুঝে যায় জন তার জন্য সবকিছুই করতে পারে। এদিকে রাজা এবং মন্ত্রী দূরবীনের সাহায্যে ঘোড়াটিকে দেখতে পায়। যখন ঘোড়াটি কথা বলতে থাকে তখন তারা ঘোড়াটিকে শয়তান মনে করে আর তখন রাজা ঘোড়াটির উপরে গুলি করে দেয়, কিন্তু ভাগ্যক্রমে ঘোড়াটি এখানে বেঁচে যায়। এরপর রাজা জনের উপরে রাজকুমারীকে কিডন্যাপ করার আরোপ লাগায়। তখন জনকে তার চাকরি থেকে বের করে দেয়া হয় এবং তাকে কারাগারে বন্দী করে রাখা হয় আর ঘোষণা করে দেওয়া হয় কিছুদিনের মধ্যে জনকে ফাঁসি দেওয়া হবে। একথা শোনার পরে রাজকুমারী একটা প্ল্যান বানায় এবং সে রাজাকে বলে, আপনাকে বিয়ে করতে হলে আপনার আলাদা আলাদা তিনটি পাত্রে গোসল করতে হবে, যেখানে প্রথম পাত্রে ফুটন্ত গরম পানি থাকবে আর দ্বিতীয় পাত্রে বরফের মতো ঠান্ডা পানি থাকবে এবং তৃতীয় পাত্রে ফুটন্ত দুধ থাকবে। আর এই তিনটি পাত্রে গোসল করতে পারলে সে আবারও যুবকে পরিণত হতে পারবে। কিন্তু রাজার কাছে এই সকল কথা বিশ্বাস হচ্ছিল না। আর তখন সেখানে রাজার মন্ত্রী এসে রাজাকে বলে যে এই সব কিছু আগে জনের উপর পরীক্ষা করা হোক। এদিকে এটি শুনে রাজকুমারী তাড়াতাড়ি ঘোড়াটির কাছে যায় এবং সমস্ত কথা ঘোড়াটিকে খুলে বলে, কিন্তু প্রথম দুটি জিনিস সম্পর্কে জানা গেলেও তৃতীয় ফুলটি সম্পর্কে ঘোড়াটি কিছুই জানতো না। তাই ঘোড়াটি ওই ফুলের সম্বন্ধে তাকে জিজ্ঞাসা করে আর রাজকুমারী তখন বলে দেয় যে এই ফুল দুনিয়ার শেষ প্রান্তে রয়েছে। তারপর ঘোড়াটি এই ফুলটি আনার জন্য বিদ্যুতের গতিতে দুনিয়ার শেষ প্রান্তে চলে যায় আর সেখানে সে বেতের ফুল দেখতে পায়, কিন্তু ঘোড়াটি জানতে পারে এই ফুল যে তুলবে সে মারা যাবে। তাই ঘোড়াটি নিজের জীবনের পরোয়া না করে তার বন্ধুকে বাঁচানোর জন্য সেই ফুলটি তুলে ফেলে। এদিকে দেখা যায় রাজ্যের তিনটি বড় বড় পাত্র নিয়ে আসা হয়েছে। প্রথমটিতে ফুটন্ত গরম পানি, দ্বিতীয়টিতে বরফের মতো ঠান্ডা পানি এবং তৃতীয় পাত্রে ফুটন্ত দুধ রাখা আছে। আর তারপর রাজা সবার সামনে জনকে নিয়ে আসে আর বলে যদি তিনটি পরীক্ষায় জন পাশ করে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। তারপর জনকে ফুটন্ত গরম পানিতে ফেলে দেওয়া হয় আর তখনই রাজকুমারী তার দাদিমার আংটিটা গোপনে সেই পাত্রে ফেলে দেয়। এর ফলে জন প্রথম পাত্র থেকে বরফের থাকা দ্বিতীয় পাত্রে পড়ে যায় আর ওইটা যখন ফায়ার বার্ড দেখে তখন সে জোরে জোরে চিৎকার করতে থাকে, যার কারণে আবারও জনের প্রাণ বেঁচে যায় এবং সে তৃতীয় পাত্রে পড়ে যায়, যে পাত্রে ফুটন্ত দুধ রাখা হয়েছিল। কিছু সময় ধরে জন তৃতীয় পাত্রের ভিতরে থাকে, যার ফলে সবাই ভাবতে থাকে জন হয়তো মারা গিয়েছে। সব প্রজাদের খুব মন খারাপ হতে থাকে, কারণ তারা সবাই জনকে খুব ভালোবাসতো। আর তখনই সেখানে সে ঘোড়া চলে আসে আর বেতের ফুলটি তৃতীয় পাত্রে ফেলে দেয়। এরপর জন ফুটন্ত দুধ থেকে বেরিয়ে একজন রাজকুমারের সাজে বাহিরে বেরিয়ে আসে, যা দেখে সব প্রজারা খুব খুশি হয়ে যায়। এটি দেখে রাজা প্রথম পাত্রে লাফ দেয় আর কিছু সময়ের মধ্যে সে একটি বাবলের ভেতরে বন্দী হয়ে যায়, উপরে উঠে আসে আর সেটা রাজাকে নিয়ে ওখান থেকে চলে যায়, যা দেখে সব প্রজারা হাসতে শুরু করে, কারণ এই রাজাকে তারা কেউই পছন্দ করত না।
এরপর সবাই জনকে এখানকার রাজা বলে মেনে নেয়। তারপর জন রাজকুমারীকে বিয়ে করে নেয়। এদিকে ঘোড়াটিকে দেখানো হয়, সে ভাবতে থাকে সে হয়তো আর বাঁচবে না, কিন্তু তখন রাজকুমারী তাকে বলে তুমি মারা যাবে না, এটা একটি পরীক্ষা ছিল যাতে তুমি পাশ করে ফেলেছ। আর এখানেই এই মুভিটি শেষ হয়। সম্পূর্ণ মুভিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।